সবাই হুঁশিয়ার, মহারাজ রাজপ্রাসাদে প্রবেশ করিয়াছেন।
মন্ত্রী মহাশয়, আমার এই রাজ্যের সুখ খবর আনার জন্য আমি আপনাকে বলেছিলাম, এখন পর্যন্ত এই রাজ্যের খবর আসে নাই কেন?
বলুন মহারাজ। জি মহারাজ, আমি সেনাপতিকে আপনার রাজ্য গমন করার জন্য নিশ্চয় পাঠিয়েছি, কিন্তু সে এখনো ফিরে আসে না।
কেন ফিরে আসে নাই? সে কি আমার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে?
না না মহারাজ,
তাহলে কি হয়েছে সেনাপতি মহাশয়?
সে আপনার রাজ্যে গমন করতে গিয়েছেন। তো আমি সেনাপতিকে নিশ্চয় এখানে হাজির করাচ্ছি। সেনাপতি,
অতি সত্বর সেনাপতিকে ডাকুন।
আপনি হাজির, মহারাজ আপনার তলব করেছে।
সালাম মহারাজ।
এ কি খবর সেনাপতি মহাশয়, তোমার আসতে এত বিলম্ব হলো কেন?
মহারাজ, এই রাজ্য আমি তন্ন তন্ন করে গমন করেছি।
হ্যাঁ,
আমি দেখছি খেতে ধান পাট গম চিনা সব পেকে যাচ্ছে, সেগুলা কাটার কোনো লোক নেই। এই রাজ্যটা আলসিতে ভরে পড়ে গেছে মহারাজ।
মন্ত্রী মহাশয়, আমার রাজ্য এখনো আলসিতে ভরে আছে।
আজ্ঞে মহারাজ।
আপনাকে আগে বলেছিলাম রাজ্যের খুব খবর আনতে।
মহারাজ, আমি খবর নিতেই তো সেনাপতিকে পাঠিয়েছিলাম। মহারাজ, সে আপনাকে খবর অবশ্যই দিয়েছে।
তাহলে মন্ত্রী মহাশয় এক কাজ করুন, ইয়ার উপায় কি করা যায় সে কথা আপনি বলে দেন।
মহারাজ, এর উপায় নিশ্চয় রয়েছে, আমাকে একটু ভাবনা চিন্তা করতে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবেন ফটাফট। অতি সত্বর আমার রাজ্যে আলসি আমি দেখতে চাই।
হ্যাঁ মহারাজ, উপায় নিশ্চয় পেয়েছি।
হ্যাঁ বলুন।
মহারাজ, রাজ্য যখন আলসি লোকের দ্বারা ভরপুর হয়েছে, তবে একটা উপায় নিশ্চয় রয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, সেই উপায় বলুন।
আপনি সমস্ত রাজ্যের আলস্য ব্যক্তিদেরকে নিমন্ত্রণ করুন, আহ্বান করুন, তাদেরকে বিনা খরচে পুষ্পাল দেওয়ার জন্য আপনি একটা বিহিত ব্যবস্থা করুন।
ঠিক আছে, আপনার কথা উত্তম হয়েছে। তাহলে যত আলসা আমার রাজ্যে আছে সব আলসাদেরকে কাল সকাল দশটা বাজায় আমার রাজ্যে হাজির করুন।
মহারাজ, এই তো দেখা যাচ্ছে রাজদরবারে একজন কৃষক ভাইয়ের গমন দেখতে পাচ্ছি। সে কি বলে রাজ্যের খবর?
সালাম হুজুর।
এই কে মন্ত্রী মহাশয়, এই মুরব্বী কিসের জন্য এসেছে তুমি একটু জিজ্ঞাসাবাদ করো।
মহারাজ, সে আপনার রাজ্যের একজন সাধারণ কৃষক।
কি বলতে চাই শুনুন।
সে আপনার কাছে একটি অভিযোগ নিয়ে এসেছে, পেশ করুন জনাব।
মহারাজ, আপনার রাজ্য ধান চাল পেকে সব ই হয়েছে, কিন্তু আনার জন্য লোক নাই, কাটার জন্য লোক নাই মহারাজ। এই জন্য আপনার কাছে এই কথাটা আমি পেশ করার জন্য এসেছি মহারাজ।
এ কি বলছে বলছে মন্ত্রী মহাশয়?
হ্যাঁ মহারাজ, এই কথাটা আপনাকে আগে বলা হয়েছে।
মহাশয়, তাহলে রাজদরবার যে আমি আলসাকে ডেকেছি, তার কিভাবে তাদের পরীক্ষা করা হয় করা যায় উপায় বলো।
জি মহারাজ। হ্যাঁ মহারাজ, এটা অবশ্যই আপনি ঠিকই বলেছেন। সমস্ত আলসা লোক যারা আসবে তাদেরকে এক জায়গায় রাখা হবে এবং চারোদিকে আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, উত্তম প্রস্তাব করেছেন মন্ত্রী মহাশয়।
আর একটি কথা রয়েছে মহারাজ, যখন আগুন জ্বালিয়ে দেওয়া হবে চারোদিকে, তখন যে আসল একজন আলসা লোক সে কখনো উঠবে না, তার শরীরে আগুন লাগলেও সে উঠবে না। আর যদি নকল হয়ে থাকে সে দৌড়ে চলে যাবে। মহারাজ।
মন্ত্রী মহাশয়, আমার রাজ্যে যতগুলো আলসা আছে আমরা দেখতে যাই কত ধানে কত চাল, আলসাদের কিভাবে সাহায্য করা যায়।
জি মহারাজ, জি। ঢোল ঢোল ঢোল, আগামীকাল রাজার দরবারে সমস্ত আলসাদেরকে সকাল দশটা বাজায় হাজির হতে বলেছে। ঢোল ঢোল ঢোল, সমস্ত আলসাদেরকে মহারাজায় ভরণ পোষণের দায়িত্ব নেবেন। ঢোল ঢোল ঢোল, আগামীকাল মহারাজার দরবারে রাজ্যের সমস্ত আলসাদেরকে সকাল দশটা বাজায় হাজির হতে বলেছে। ঢোল ঢোল ঢোল।
মহাশয়, এখন পর্যন্ত আমার দরবারে একটা আলসাও হাজির হয় নাই কেন?
জি মহারাজ। জি মহারাজ, এখনো অল্প সময় বাকি রয়েছে। আমরা শুনেছি আলসা লোক অবশ্যই আসিতেছে।
ধরো তো নিয়ে যাই।
না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না,
ভাই শোনো, এনে তো নিতে পারছি না, তাহলে কি বুদ্ধি করা যায়?
যাব না, আমি যাব না,
দেখো তো বাস আছে নাকি দরবারে?
আমি যাব না।
হুজুর, একটা বাস পাইছি তো জায়গায়।
এই এই তোরা, এই আমি যাব না, আমি যাব না, যাব না।
ধরেন
এই এই তোরা, এই তোরা, তোরা আমার গন্ডাস, এই তোরা গন্ডাস, এই এই তোরা গন্ডাস আমারে, আমার গন্ডাস, আমি যাব না, আমি যাব না রে,
চলেন, আপনার ভরণ পোষণ করতে মহারাজ। সরাসরি রাজদরবারে নিয়ে যাচ্ছি। রাজদরবারে যাইতেই হবে
আর বিলম্ব হবে না মহারাজ, এই তো আলসা লোক ঘরে এসেছে,
এই আমি যাব না, যাব না।
ঠিক আছে
মহারাজ, একটু আনেছি।
ঠিক আছে, শুরু করেন।
এই আমার গন্ডাস রে।
তো একজন আলসা করে এসেছে, আর আলসা কোথায় পেয়ে গেছে?
মহারাজ আরো আসিতেছে আমরা শুনেছি।
অতি সত্বর করুন।
কি কেরা এটা?
ওনাকে রাজদরবারে নিয়ে যায়। এটা বিগত আইসা
কেমন আইসা রে ভাই?
কেমন আইসা, এই কাম কাজ কিচ্ছু করে না।
এই আমার মানুষ কে? এই কি করিস না? হ্যাঁ, এই এমনি করিস কে?
তোকে পরীক্ষা করা হবে।
আমার হরাইতেছে রে, দেখছ না? এই আমার হরাস কে?
এই আগুনের মধ্যে নিক্ষেপ করো।
এই আমার হরাস না।
ভাই ধরো, এই শুয়ে পড়ছে, এই ওনাকে বসিয়ে দাও।
ধরো। এই তোর আমার কাছে রে, ইস রে, আমি শুয়ে আছিলাম।
আইসা বসে থাক।
ইস, আহ।
এই আগুন লাগিয়ে দাও।
মন্ত্রী মহাশয়, তাহলে কি আমার রাজ্যে সব আলসা হাজির হয়েছে?
জি মহারাজ, জি মহারাজ, সেনাপতি অবশ্যই বলেছে একটা আলসা এখনো রাজ্যে নেই, সমস্ত আলসা লোক দরবারে হাজির হয়েছে।
নেই। তাহলে আপনি যে বলেছিলেন যে কার্য করা হবে সে কার্য শুরু করে দেন।
সেনাপতি সাহেব, আপনি কাজটা সমাধা করুন।
বলুন, যাব না
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করুন।
হুজুরে তো কইলো রাজা সাহেব রাঙ্গুলি ভরণ পোষণ করবো, কো তিন আসলে বহিয়ে রাখছে,
হুম, বয়ে থাকছে, বয়ে থাকুন,
কোনোই তো দেখি না, কোনোই তো দেখি না।
রাত দিন চব্বিশ ঘন্টা থাকুন, অসুবিধা কি? অসুবিধা কি?
আমাকে খাওয়া খাতে কি দিব?
দিতে দিব। ও আগুন লাগাইছি রে, ও ভাই আগুন দেখে লাগাইছি নাকি?
এত গরম লাগতেছে কে? এত গরম লাগে কে? এত গরম
আগুন লাগালে কি হবো? কিছু নেই।
গরম লাগতেছে। এই কি রে দিছে?
ধ্বংস দেবে।
মহারাজ, আগুন লাগিয়ে দিয়েছি,
হ্যাঁ বলুন। আগুন লাগিয়ে দিয়েছেন তো আলসা কো
আলসা সব চলে গেছে,
কোথায় গিয়েছে আলসা?
নকল আলসা গুলা চলে গেছে, মেন আলসা দুটা যে বসে আছে।
মন্ত্রী মহাশয়, যতগুলো নকল আলসা আমার রাজ্যে ছিল ওদেরকে আমার কারাগারে নিক্ষেপ করে দেন।
জি মহারাজ, জি মহারাজ, জি মহারাজ, তাই হোক।
আর একটা কথা মনে রাখবেন মন্ত্রী মহাশয়, ওনারা জানি একটা রুটিও না পায়।
জি মহারাজ, তাহলে মহারাজ এই দুইটা দুইটা আলসা এখন পাওয়া গিয়েছে, এই আলসা দুইটাকে আপনি কি করতে চান মহারাজ?
তা বলুন, তাহলে এই আগুনও জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো এখন পর্যন্ত সে আলসা দুটো উঠে নাই।
তারা সরে যায় নাই, মহারাজ সরে নাই।
তাহলে ঠিকই আছে, এই দুটাই আমার রাজ্যের আসল আলসা। আমি আগেই ঘোষণা করে দিয়েছিলাম যে আমার রাজ্যে যে দুটা আলসা থাকবে সে আমার রাজদরবার থেকে তাকে ভরণ পোষণ করা হবে।
জি মহারাজ, আপনার কথা মতো আমরা কাজ করেছি।
ঠিক আছে, এই আলসা দুটাকে আমার রাজদরবারে নিয়ে যাও,
মন্ত্রী মহাশয়, আমরা এই আলসা দুটাকে নিয়ে আসি এবং রাজা
বলুন।
নিয়ে যাও অতি সত্বর।
রাজার প্রসাদে নিয়ে তিনাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করি।
সবাই চলুন মন্ত্রীবর।
দেখেন।